পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী ২৮শে জানুয়ারি ভারত জোড়ো nyayyatra আলিপুরদুয়ার জেলা থেকে জলপাইগুড়ি জেলায় প্রবেশ করবে। ওই দিন জলপাইগুড়ির এবিপিসি ময়দানে কংগ্রেস নেতা রাহুল গান্ধী দুপুরের খাবার খাওয়ার কর্মসূচি ছিল। বুধবার জলপাইগুড়ি যান রাহুল গান্ধীর ভারত জোড়ো nyayyatra র সদস্য তথা অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির অন্যতম সাধারণ সম্পাদক গোলাম আহমেদ মীর। এ প্রসঙ্গে তিনি বলেন, নির্ধারিত কর্মসূচির কিছুটা পরিবর্তন করতে হচ্ছে, কারণ ওই দিন ২৮শে জানুয়ারি দুপুরে পুলিশের পরীক্ষা রয়েছে।
28 तारीख को वहाँ से चल के जलपाईगुड़ी होते हुए सिलीगुड़ी यात्रा जाएगी। यहाँ एक इश्यू आया कि उस दिन 28 तारीख को यहाँ स्टेट पुलिस का कोई एग्ज़ाम है 12 से 1:30 बजे के बीच में, और हमारा यहाँ 12 बजे एंटर करने का प्रोग्राम था जो लोगों से मिलने का था, उसको थोड़ा रिशेड्यूल करना पड़ेगा ताकि बच्चे एग्ज़ाम ख़त्म करने के बाद में राहुल जी जलपाईगुड़ी आए और लोगों से मिले।
এদিন এ বিষয়ে একটি রিভিউ মিটিং এদিন অনুষ্ঠিত হয়। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হরি রিপোর্ট, ওঙ্কার বাংলা।